অনেক অনেক কিন্তু যে লিফলেট বা হ্যান্ডবিলের মাঝে কিন্তু যে মানে এক ভেরিয়েশনে কিন্তু লিফলেট ছিল, কারো সাধারণ লিফলেট ছিল, স্বতন্ত্র প্রার্থীরা যারা ছিলেন তারা কিন্তু খুবই সাদামাটা লিফলেট ছিল, বা বিভিন্ন প্যানেল থেকে কিন্তু পান্ডা প্রজাপতি থেকে শুরু করে সূর্যমুখী বা বাস বুক পার্ক অনেক ধরনের কিন্তু যে আমাদের লিফলেট সেগুলো কিন্তু থেকে কিন্তু যে আমাদের যে ইতিহাস সেগুলো কিন্তু তারা যাচাই করছে এবং যে যোগ্য প্রার্থী কিন্তু আমাদের ভোটাররা তারা কিন্তু আসলে নির্বাচন করার জন্য কিন্তু আসলে সময় কিন্তু তারা ব্যয় করছে। আর আমরা আশা করছি আমাদের rajhshahi বিশ্ববিদ্যালয়ের ভোটাররা তারা আসলে যোগ্য নেতৃত্ব, যোগ্য প্রতিনিধিকে নির্বাচন করবে এই আশাই ব্যক্ত করছি। ভোটাররা কিন্তু আমাদেরকে ব্যাপকভাবে সাড়া দিয়েছিলেন। বিভিন্ন হলে আপুরা কিন্তু আমাদেরকে গেলে কিন্তু সুন্দর অভ্যর্থনা জানিয়েছিলেন। তারা কখনো কখনো আমাদের খেতেও দিয়েছিলেন, কেউ চকলেট দিয়েছিলেন, বা যখন আমরা ব্যস্ত মানে একদমই হাঁপিয়ে উঠেছিলাম, আপু বসেন চা খান, বা ভাইয়ারাও বলেছিলেন যে চা খান আপু, আড্ডা দেন বা গল্প করি। তারা আমাদেরকে চকলেট দিয়েছিলেন, বিভিন্ন ধরনের বিস্কিট থেকে শুরু করে আমাদেরকে জুস বানিয়ে পর্যন্ত খাইয়েছিলেন। আসলে সব থেকে বড় কথা যে আমাদের প্রার্থী ভোটার সবার মাঝেই কিন্তু একটা উৎসাহ উদ্দীপনার পরিবেশ সেটা কিন্তু দেখা দিয়েছিল আমাদের রাকসুর কেন্দ্র করে। এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কই কিন্তু যে রাকসু পরবর্তীতে যেন থাকুক এই আশাই ব্যক্ত করছি। প্রচারণার ক্ষেত্রে আচরণবিধি লঙ্ঘনের কিন্তু অভিযোগ, পাল্টা অভিযোগ, নানামুখী আমরা অভিযোগ দেখেছিলাম। প্রশাসন কিন্তু কোনো ধরনের পদক্ষেপ, কার্যকরী পদক্ষেপ নেয়নি। ছাত্রদল কিন্তু ছাত্র শিবির বা শিবির ছাত্র দলকে বা স্বতন্ত্র প্রার্থী বিভিন্ন ধরনের কিন্তু অভিযোগ পেয়েছি আচরণবিধিতে। আমাদের কিন্তু বিভিন্ন হলের খাবার থেকে শুরু করে প্রদর্শনী মিটিং এর খাবার বিতরণ, লিফলেটের কালার, যে সাদা কালো বাইরে কিন্তু যে কালার ব্যবহার করা, বা যে প্রথম কিন্তু আচরণবিধিতে বলা ছিল রাত 10টা পর্যন্ত আচরণবিধি, তার বাইরে গিয়েও কিন্তু অনেকে প্রচার প্রচারণা চালিয়েছে। এটা কিন্তু আসলে প্রশাসন কোনো কার্যকরী পদক্ষেপ আসলে নিতে পারেনি। লেভেল প্লেইং ফিল্ডটা কিন্তু আসলে দেখা গিয়েছে অনেকটা নষ্ট হওয়ার পরেও কিন্তু আমরা মনে হয় যারা আমাদের ভোটার আছে তারা কিন্তু সবকিছু বিবেচনার ঊর্ধ্বে গিয়ে যারা তাদের হয়ে কাজ করবে, তাদের যারা প্রতিনিধি তাদেরকেই তারা আসলে যে ছাত্র প্রতিনিধি সেটা আসলে বেছে নেবেন।
আচ্ছা আপু, মানে জয় নিয়ে আপনার প্রত্যাশা কেমন?
জয় বলতে আমি আসলে যখন সাধারণ ভোটারদের কাছে যাচ্ছি তারা কিন্তু কাছে গেলেই আপু আপনার নাম নিশা, আপনার ব্যালট নাম্বার 5, আপু আপনি কতবার আসবেন? আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে 30,000 শিক্ষার্থীর কাছে হয়তো বা যেতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করেছি সর্বাত্মকভাবে তাদের কাছে পৌঁছে যাওয়ার বা আমার আসলে ইশতেহারগুলো বা তাদের সঙ্গে একটা কমিউনিকেট করার চেষ্টা করেছি। তারা আসলে আমাকে মনে রেখেছে, তাদের আমি আসলে হৃদয়ে স্থান করে নিয়েছি। আর আমার মনে হয় আমি যে যোগ্য হয়ে আমাকে তারা আসলে প্রতিনিধি হিসেবে তারা বেছে নিবে, আর ভোটাররাই কিন্তু আবার ফলাফল আসলে নিশ্চিত করতে পারবে। জয় আসলে তারা আসলে তারাই নির্বাচন করবে। আমি আশাবাদী যে আমি জয় পরাজয় যাই হোক, সাধারণ ভোটাররা যতটুকু আসলে আমি ভালোবাসা পেয়েছি সেটাই সব থেকে বড় পাওয়া, সেটাই পরিত্রাণ। লেভেল প্লেইং ফিল্ড তো কখনোই আমাদের যে প্রথম থেকে কিন্তু আমরা প্রশাসনকে জানিয়ে এসেছিলাম যে বিশ্ববিদ্যালয়ের লেভেল প্লেইং ফিল্ডটা যেন নিশ্চিত করা হোক, কিন্তু আমাদের লেভেল প্লেইং ফিল্ডটা কিন্তু প্রথম থেকেই ছিল না। কোনো মানে হলগুলোতে দেখা গিয়েছে বিভিন্ন ধরনের মুড়ি পার্টি, আতর পার্টি বা টাকা ঝনঝনানি দেখিয়ে যে প্রলোভন ভোটে যে নষ্ট করা, সেই প্রলোভন, আতরের সুবাস ছড়ানো, বিভিন্ন ধরনের কিন্তু যে অভিযোগ কিন্তু প্রথম থেকে আমরা পেয়ে এসেছিলাম। এরপর আমাদের যে বিভিন্ন ক্লাসরুমে গিয়ে প্রচারণা চালানো, অনেক ধরনের কিন্তু আমরা প্রচারণার ক্ষেত্রেও কিন্তু লেভেল প্লেইং ফিল্ড সেটা কিন্তু নষ্ট হয়েছিল। এখন আমরা প্রশাসনের কাছে সর্বাত্মকভাবে আহ্বান জানাবো, আগামীকাল যেন প্রশাসন সুষ্ঠুভাবে নির্বাচন কেন্দ্র অনুষ্ঠিত হয়, কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি ক্যাম্পাসে যেন বিরাজ না করে, প্রশাসন সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করবে, এটাই আমি rajhshahi বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাতে চাই।
এই।